আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণীর পনেরো তারিখে যেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে গণিত পরীক্ষা, সেই গণিত পরীক্ষার একটি নমুনা প্রশ্ন তোমাদেরকে দিব। এই প্রশ্নটি যদি তোমরা সলভ করো তাহলে পনেরো তারিখে তোমাদের পরীক্ষায় যেমন প্রশ্নই আসুক না কেন তোমরা লিখে আসতে পারবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর বন্ধুরা, তোমাদের চোদ্দ তারিখে আমি কিন্তু তোমাদের পনেরো তারিখে যে প্রশ্নটি পরীক্ষায় আসবে সেটি হুবহু এই চ্যানেলে দিয়ে দিব। তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো তাহলে কিন্তু সবার আগে সেই পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সেটি হুবহু পেয়ে যাবে এবং সেটি যদি তোমরা ভালো মতো শিখো তাহলে তোমরা ফুল মার্কস পাবে গণিতে। তাহলে চলো বন্ধুরা, আজকের নমুনা প্রশ্নের উত্তরটি আমরা দেখে নেই। তো বন্ধুরা, তোমাদের এই গণিত প্রশ্নটিতে প্রথমেই দলগত কাজ এক, এখানে বলা হয়েছে এবার তোমরা তোমাদের বাংলা ও গণিত বইটি নাও, দুটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও পুরুত্ব মাপো। এবার গণিত বই ও বাংলা বইয়ের প্রাপ্ত দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। একইভাবে প্রস্থ ও পুরুত্বের অনুপাত নির্ণয় করো। তারপর বন্ধুরা, তোমাদের এক নম্বরে বলা হয়েছে এবার তোমার প্রাপ্ত তথ্যের আলোকে বা সাপেক্ষে নিচের চকটি পূরণ করো। তো বন্ধুরা, এই ছকে তোমরা দেখতে পাচ্ছ যে দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব এই তিনটা ঘর আছে। আবার তোমাদের আবার ওখানে গণিত বই, বাংলা বই অনুপাতও দেওয়া আছে। তো প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা আমরা মেপে প্রত্যেকটার আলাদা আলাদা দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্ব পেয়েছি বন্ধুরা। তারপর একক কাজ এক, এখানে দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে এবার ভেবে দেখো তোমাদের বইয়ের প্রস্থ ও পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত হবে। তারপর বন্ধুরা, আরেকটি প্রশ্নে বলা হয়েছে তোমার আশেপাশের আশেপাশের উপরে শেখো তিন ধরনের অনুপাতের আলাদা আলাদা একটি উদাহরণ খুঁজে বের করো। তো বন্ধুরা, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর গণিত নমুনা প্রশ্ন। তাহলে চলো।